এসএসসিতে যারা ফেল করছেন তারা কিভাবে বোর্ড চ্যালেঞ্জ করবেন এস এম এস এর মাধ্যমে এবং চ্যালেঞ্জ করার পরে কিভাবে রেজাল্ট আসে, কিভাবে কি করতে হয় সম্পূর্ণ আজকে ভিডিওতে দেখাবো। এবং চ্যালেঞ্জ করার পর কিন্তু অনেকের পাস আসে, অনেকের ফিফটি পার্সেন্ট লোকের বেশি পাস আসে যারা চ্যালেঞ্জ করে। অনেক সময় এবছর বেশিরভাগই ভুল রেজাল্ট হয়েছে, অনেকে পরীক্ষা দিছে একটায় তাদের ফেল দেখাইছে দুইটা, অনেকে ভালো রেজাল্ট করার কথা তাদের ভালো রেজাল্ট আসেনি, অনেকে ফেল করার কথাই না, প্রত্যেকটা সাবজেক্টে ভালো রেজাল্ট আসার কথা কিন্তু তাদের ফেল আসছে। তো এভাবে কিভাবে আপনি বোর্ড চ্যালেঞ্জ করতে পারেন এস এম এসের মাধ্যমে সম্পূর্ণ দেখিয়ে দেবো, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, কেউ স্কিপ করবেন না। চলুন ভিডিওটা শুরু করা যাক। তো শুরু করার আগে বলি, আমরা যেটার মাধ্যমে বোর্ড চ্যালেঞ্জ করব, যার কারণে একটা সিম লাগবে, যেটা হলো বাংলাদেশ টেলিটক সিম। এই সিমের মাধ্যমে আমরা ওখানে বোর্ড চ্যালেঞ্জ করব। প্রত্যেকটা সাবজেক্টের জন্য আমাকে দেড়শো টাকা করে ফাইন দিতে হবে চ্যালেঞ্জ করার জন্য। যদি দশটা সাবজেক্ট হয়, পাঁচটা সাবজেক্ট হয়, দুইটা সাবজেক্ট হয়, প্রত্যেকটা সাবজেক্টের জন্য তোমার মানে একশো পঞ্চাশ টাকা করে দিতে হবে। তো আমার যেহেতু দুইটা সাবজেক্ট, আমি তিনশো টাকা দিয়ে দেখিয়ে দিচ্ছি। মেসেজ অপশনে যাবো, মেসেজ অপশনের মাধ্যমে যেহেতু এস এম এসের মাধ্যমে বোর্ড চ্যালেঞ্জ করবো, তো আমরা শুরু করি। প্রথমে আমরা মেসেজ অপশনে গিয়ে ডায়াল করব যে নাম্বার আর বোর্ড চ্যালেঞ্জ করবো, একটা অফিসিয়াল বাংলাদেশি নাম্বার আছে ওয়ান সিক্স ট্রিপল টু, এই নাম্বারে আমরা বোর্ড চ্যালেঞ্জ করব, বোর্ডের নাম্বার। এবার আমরা এস এম এস এসে লিখবো R S C result S S C examiner. হুম এবার স্পেস দিয়ে যশোর বোর্ড, আপনার যে বোর্ড থাকবে সে বোর্ডের প্রথম তিনটা ডিজিট বড় হাতে লিখবেন, তারপরে স্পেস দিয়ে আপনার রেজিস্ট্রেশন কার্ডে বা আপনার যে রেজাল্ট শিটে যে রোল নাম্বারটা রয়েছে সে রোল নাম্বারটা দেবেন। সাবধানে ভালো করে ধীরে সুস্থে রিল্যাক্সে দিবেন, দেওয়ার পরে স্পেস দিবেন, দিয়ে আপনার যে সাবজেক্ট কোড সেটাও রেজাল্ট শিটে বা রেজিস্ট্রেশন নাম্বারে লেখা আছে, যে সাবজেক্ট আপনি ফেল করছেন সেই সাবজেক্টের কোড দেবেন আপনি। আমার যেহেতু দুইটা সাবজেক্টে ফেল করছি, প্রথম যে কোড সেটা হলো ওয়ান জিরো সেভেন, আর পরের যে সাবজেক্ট সেটা আমি হলো ইংরেজিতে ফেল করছি। ইংরেজিতে প্রথম সাবজেক্ট, দ্বিতীয় সাবজেক্ট, যেহেতু দুটো সাবজেক্ট পরীক্ষা, তাই দুটো সাবজেক্টের কোড নাম্বার আমি এখানে দিয়ে সেন্ড করে দিলাম। যখন আমি তাদের সেন্ড করলাম, সাথে সাথে তারা আমাকে একটা রেজাল্ট দিল এবং আমার ভাইয়ের নাম অভিচন্দ্র ব্যাপারী, সে হলো দুটো সাবজেক্টে ফেল করছে, তিনশো টাকা ফাইন এবং সাথে সাথে আমাকে একটা পিন নাম্বার দিচ্ছে। ভালো করে আবার লক্ষ্য করুন, সাথে সাথে আমাকে একটা পিন নাম্বার দিচ্ছে এবং পিন নাম্বার দুটো আমি হাইড করে রাখছি, ব্লার করে রাখছি, এটা সিকিউরিটি পারপাসে, এগুলো দেখানো উচিত না ইউটিউব কমিউনিটি গাইডলাইনের বিরুদ্ধে, তাই আমাকে যে কোনো সময় সমস্যা হতে পারে এই চ্যানেলে, যে কারণে আমি ব্লার করে রাখছি। এবার আমাকে কাজটা হলো এখানে খুবই সহজভাবে এখানে আমাকে লিখতে হবে, এখানে তারা বলে দিচ্ছে কী কী লিখতে হবে। আর ইএসসি, প্রথমে আমাকে আর এস সি স্পেস, এরপরে ইএস দিতে হবে, হ্যাঁ এটা আমি পেমেন্ট করতে চাই, ইয়েস, এরপর তারপর স্পেস, তারপর যেটা পিন দিছে সেই পিনটা এখানে আমি বসিয়ে দিচ্ছি।
পিনটা যখন আমি এখানে বসিয়ে দিছি, ভালো করে লক্ষ্য করুন, পিনটা যখন আমি এখানে বসিয়ে দিছি তারপরে একটা স্পেস দেবো আমি। স্পেস দিয়ে আমাকে একটা কন্ট্যাক্ট নাম্বার দিতে হবে, যে কন্ট্যাক্ট নাম্বারে সেই টিম আমার সাথে যোগাযোগ করবে যে আমি যে বোর্ড রেজাল্ট করলাম, এত টাকা দিয়ে বোর্ড চ্যালেঞ্জ করলাম, তারা একটা ফিডব্যাক দেবে, আদৌ আমি পাস করছি না ফেল করছি তারা একটা জানিয়ে দেবে। সাবধান, এখানে অবশ্যই আপনার অ্যাক্টিভ একটা ফোন নাম্বার দেবেন যেটা সবসময় সচল থাকে, যেহেতু তারা রেজাল্ট আপনাকে জানাবে। যখন সব কিছু কমপ্লিট হয়ে যাবে, এবার আবারও বলছি, যখন সব কিছু কমপ্লিট আপনার হয়ে যাবে তখন আপনি ভালো করে চেক দেবেন যে কোথাও ভুল আছে কেন। এখানে একটা মিস্টেক গেলে আপনার টাকা কিন্তু নষ্ট হয়ে যাবে, আমি আগেই বলছি। এখানে ভালো করে সময় নিয়ে আপনি চেক দেবেন যে আপনার সব কিছু ঠিক আছে কিনা। আমি একটু ব্লার করে রাখছি কারণ আপনাদের দেখানো যাবে না এগুলো। তারপরে যখন আমি সেন্ড করলাম, আমাকে কিছু সময় ওয়েট করে দ্বিতীয় যখন পেমেন্ট কমপ্লিট করি, মানে ইয়েস লেখে আর এস লেখে, তারপর যখন আমি সব কিছু কমপ্লিট করে ওখানে দিই, তারপর সাথে সাথে আমাকে একটা রেজাল্ট দেয়। এই যে এই যে অভিচন্দ্র ব্যাপারে বোর্ড পেমেন্ট কমপ্লিট, আমার যে পেমেন্ট কমপ্লিট হয়েছে দুটো সাবজেক্টের জন্য, সাবজেক্ট কোড একশো সাত একশো আট, এই এসএসসি রেজাল্ট এখানে তারা ট্র্যাক করবে এবং ট্র্যাকিং আমার একটা আইডি দিচ্ছে। ওকে, এখানে মোটামুটি আমরা সব কমপ্লিট। এখানে দেখতে পাচ্ছ আমাকে আবার পেড করছে, আবার যে নাম্বার থেকে আমি ওখানে দিছি কন্ট্যাক্ট নাম্বার, সেই কন্ট্যাক্ট নাম্বার আবার মেসেজ আসছে যে হ্যাঁ এই নাম্বারে পেইড হয়েছে, রেজাল্ট এই নাম্বারে জানিয়ে দেওয়া হবে। তো তোমরা সেম এইভাবে চাইলে বোর্ড রেজাল্ট চ্যালেঞ্জ করতে পারো। অবশ্যই আশা করি সবাই ভালো একটা পাস করুক, ভালো একটা রেজাল্ট আসুক সবার। আমরা আর ভিডিওটা বড় করতে চাই না।